আপনি দুঃশাসনকে মোকাবেলা করতে পারবেন, আপনি অপশাসনকে মোকাবেলা করতে পারবেন, কিন্তু আপনি নো শাসনকে তো মোকাবেলা করতে পারবেন না। নো শাসন, এখন তো ইউনূসের বাংলাদেশের নো শাসন চলছে। আওয়ামী লীগের 15.5 বছরের নিপা আমি আপনাকে বলছি, সব রাজনৈতিক দলের উদ্দেশ্যে, ইভেন ধর্মান্ধ মৌলবাদী গোষ্ঠী জামাতের বিরুদ্ধে বলছি যে তারা একটি প্রমাণ দিক যেখানে আওয়ামী লীগের কোনো কর্মী তাদের বিরুদ্ধে মামলা থাকার কারণে, মানে এখন তো মামলা থাকার দরকার নেই, যেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা নিজে বলছেন যে মামলা কিসের, আওয়ামী লীগ পাইলে ধরো জেলে ভরো এবং জেলে ভরে বিনা চিকিৎসা মেরে ফেলো, এটা যেমন পলিসি।
প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। R.71 এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমি Rowshan Ara Nipa. আজকে আমার যে সাবজেক্ট আছে সেটা হচ্ছে খালেদা জিয়ার মৃত্যু, আওয়ামী লীগের শোক বনাম প্রতিহিংসার রাজনীতির রকম ফের। আলোচনা করার জন্য আজকে আমার সঙ্গে অতিথি হিসেবে আছেন আমাদের শ্রদ্ধেয় আমিনুল ইসলাম আমিন। আপনারা তাকে অনেকেই চেনেন। তিনি ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগের এবং তিনি বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষকও বটে। আপনাকে স্বাগত আমাদের এই চ্যানেলে। আজকে আমার যে সাবজেক্টটা সেটা হচ্ছে খালেদা জিয়ার মৃত্যু, আওয়ামী লীগের শোক, প্রতিহিংসার রাজনীতির রকম ফের। এই যে প্রতিহিংসার রাজনীতি, এই রাজনীতির জায়গায় আসলে আমাদের রাজনৈতিক শিষ্টাচার কতটুকু থাকে বলে আপনি মনে করেন? আমার প্রথম প্রশ্নটা হচ্ছে এটা।
রাজনীতি হচ্ছে পৃথিবীর সবচেয়ে একটা ভয়ঙ্করতম খেলা। এখানে আমরা যদি মুঘল শাসন আমলের দিকে যাই, আমরা দেখি যে সেখানে ক্ষমতার জন্য সন্তান বাবাকে গ্রেপ্তার করেছে, ভাই ভাইকে হত্যা করেছে। ক্ষমতার লড়াইটা সবসময় ভয়ঙ্কর হয়ে থাকে। সাম্প্রতিক সময়ে বেসিক্যালি 2024-এর আগস্টের পর থেকে, 5 আগস্টের পর থেকে এই প্রতিহিংসাটা কি ভয়ঙ্কর রকমভাবে বাংলাদেশে চর্চিত হচ্ছে সেটা আমরা চোখ মেললেই দেখতে পাচ্ছি। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপির চেয়ারপারসন বেগম জিয়ার মৃত্যুর পরে কথাটি নতুন করে আবার আলোচনায় চলে এসেছে। জানাজার মধ্যে যে একটি বক্তব্য পাঠ করেছেন সেটি কিন্তু অভাবিত পূর্ব। আপনি সচরাচর জানা যায় কখনোই কোনো রাজনৈতিক প্রতিপক্ষকে এভাবে নোংরা ভাষায় আক্রমণ করে না, যেটা বিএনপির নির্দেশে জনাব নজরুল ইসলাম সাহেব পাঠ করেছেন। বেগম জিয়ার মৃত্যুর জন্য শেখ হাসিনা দায়ী, কারণ কারাগারে থাকা অবস্থায় তিনি সঠিক ট্রিটমেন্ট পাননি। বেগম জিয়া আমরা সবাই জানি 2025-এর মে মাসে তিনি লন্ডন গিয়েছেন ট্রিটমেন্ট করার জন্য, এবং সেখানে বিশ্বের অনেক বড় বড় ডাক্তার তাকে অবশ্যই চিকিৎসা করিয়েছে। আমি একটা নিশ্চিত করে বলতে পারি, বাংলাদেশে থাকাকালীন সময়ই বেগম জিয়া যেখানে যখন যে ট্রিটমেন্ট চেয়েছেন তাকে সে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে। ইভেন কারাগারে তার যেন কোনো ধরনের অসুবিধা না হয়, তার অতীত অবদানের কথা মনে রেখে বঙ্গবন্ধু কন্যা তাকে কারাগারে এয়ার কন্ডিশনের ব্যবস্থা করেছিলেন। আর তার জন্য একটা কাজের লোক দিয়েছিলেন যেন যে, এবং যিনি অনেক আগে থেকে তার সাথে যুক্ত, যিনি তার প্রতিটি স্টেপস অনুধাবন করতে পারেন। মানে বিএনপি যে এটা নিয়ে নোংরা রাজনীতি করছেন, সেখানে আমি নিশ্চিত যে তারা কোনো না কোনোভাবে লন্ডনের এই ডাক্তার যারা চিকিৎসক টিম যারা তাকে চিকিৎসা করিয়েছেন তাদের মাধ্যমে এরকম যে তার অতীতের ট্রিটমেন্টে ভুল ছিল এরকম কিছু একটা তারা আদায় করে ছাড়তেন।
আমরা যতটুকু মাঠ পর্যায় থেকে খবর পাই যে বাড়ি দখল, চাঁদাবাজি, মামলা বাণিজ্য, এই সমস্তর সাথে আসলে বিএনপির নেতাকর্মীরাই জড়িত। তারপরেও সজীব ওয়াজেদ জয় কোনো একটা সাক্ষাৎকারে উনি বলেছিলেন যে বিএনপি তার শত্রু না, তার রাজনৈতিক প্রতিপক্ষ, কিন্তু জামায়াত তার শত্রু। 2008 সালের পরে বাংলাদেশ আওয়ামী লীগও একইভাবে নিপীড়ন করেছে বিএনপির নেতাকর্মীদের, তাদেরকে জেল, জুলুম, গুম, হত্যা, এই জায়গাগুলোর এইটাকে আপনারা কিভাবে, মানে এটা তো চলতেই আছে।
আপনি যদি 1971-এ দাঁড়ান, মুক্তিযুদ্ধে দাঁড়ান, তাহলে জামাত আমার জন্মশত্রু, আমার জন্মশত্রু বা আমার মায়ের রেপিস্ট কখনো আমার বন্ধু হতে পারে না, আমার রাজনৈতিক প্রতিপক্ষ হতে পারে না, কারণ তাদের রাজনীতি করার অধিকার থাকে না। এদেরকেও রাজনীতিতে নিয়ে আসলো বাংলাদেশে বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান। তাহলে প্রতিহিংসা রাজনীতির শুরুটা বাংলাদেশে কারা করেছিল, এটা লম্বা বিতর্ক, এটা শেষ হবে না সহজে। এবং রাজনৈতিক প্রতিপক্ষের উপরে হয়তো রাজনৈতিক কারণে অন্যায্য কিছু আচরণ হতেও পারে, আমি স্বীকার করবো না, কারণ সে অন্যায্য আচরণের কারণে আমি আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা হয়তো আমি দায়ী, আরেকজন এমপি হয়তো তিনি দায়ী, আরেকজন মন্ত্রী হয়তো তিনি দায়ী। তো আপনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা করেন, তাদেরকে ধরেন, গ্রেপ্তার করেন, ইভেন প্রয়োজনে তাদেরকে মব করেন, তাদের বাড়িঘর ভাঙেন। কিন্তু আপনি তো আওয়ামী লীগের যে সমর্থক, যে কোনোদিন মিছিল করে না, হয়তো জানে গ্রামে এই লোকটা আওয়ামী পরিবারের সঙ্গে, আপনি তার উপরে মব করবেন। কদিন আগে সোশ্যাল মিডিয়ায় দেখলাম 4 বছর পরে যুবলীগের একটা ছেলে মায়ের মৃত্যু সংবাদ শুনে বাংলাদেশে বেড়াতে এসেছে, তাকে ধরে মধ্যরাতে পুলিশ পুকুরের মধ্যে চুবিয়ে রাখা হয়।
জি।
এই কি বর্বরতা! এবং একদম 5ই আগস্ট সেপ্টেম্বর বা অক্টোবরের দিকে আরেকজন ছাত্রলীগের ছেলে একসময় রাজনীতি করতো, 4 বছর যাবৎ সে প্রবাসী ছিল, রাজনীতি করতো না, 4 বছর পরে সে দেশে এসছে। তার মনে যদি কোনো খারাপ কিছু থাকতো সে দেশে আসতো না। আমরা কি দেখলাম? আমরা দেখলাম তাকে না পেয়ে তার বাড়ির দরজায় তালা লাগিয়ে তার মা এবং চাচিকে পুড়িয়ে মেরেছে। সিলেটের ঘটনা। আপনি যে বলছেন যে তাদের অভিযোগ যে আওয়ামী লীগের আমল এটা হয়েছে, আওয়ামী লীগের 15.5 বছরের নেপা আমি আপনাকে বলছি সব রাজনৈতিক দলের উদ্দেশ্যে, ইভেন ধর্মান্ধ মৌলবাদী গোষ্ঠী জামাতের বিরুদ্ধে বলছি যে তারা একটি প্রমাণ দিক যেখানে আওয়ামী লীগের কোনো কর্মী তাদের বিরুদ্ধে মামলা থাকার কারণে, মানে এখন তো মামলা থাকার দরকার নেই, যেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা নিজে বলছেন যে মামলা কিসের, আওয়ামী লীগ পাইলে ধরো জেলে ভরো এবং জেলে ভরে বিনা চিকিৎসা মেরে ফেলো, এটা যখন পলিসি, আপনি দুঃশাসনকে মোকাবেলা করতে পারবেন, আপনি অপশাসনকে মোকাবেলা করতে পারবেন, কিন্তু আপনি নো শাসনকে তো মোকাবেলা করতে পারবেন না। নো শাসন, এখন তো ইউনূসের বাংলাদেশে নো শাসন চলছে। একটি প্রমাণ যদি দেখাতে পারেন যে বিএনপির অমুক নেতা বা জামাতের বা অন্য কোনো রাজনৈতিক দলের ওই নেতার বিরুদ্ধে একটা মামলা ছিল, মামলা থাকার কারণে আওয়ামী লীগের কর্মীরা মব করে তাকে পুলিশে দিয়েছে অথবা তার বাড়িতে আগুন দিয়েছে। এরকম একটি প্রমাণ যদি বাংলাদেশে জামাত বিএনপির কেউ দেখাতে পারে, আমি আপনাকে কথা দিচ্ছি আমি আর আওয়ামী রাজনীতি করব না। ক্ষতি আমার হয়েছে হোক, আমি এই ক্ষতি মেনে নিলাম। কারণ আপনি যখন একটা শান্তি চাইবেন তখন বিচারক কখনো এটা বলতে পারে না যে তোমাকে একটা ঘুষি মেরে দাঁত ফেলে দিয়েছে, তুমি তার একটা ফেলে দাও, তারপর সমান সমান হয়ে গেলে দুজন একসাথে থাকবে। সেটা কিন্তু বিচার হয় না। সেখানে একটা পক্ষকে ছাড় দিতে হয়, কাউকে বলতে হয় যে ওকে I am sorry.
না। জি।
এই জন্যই সজীব ওয়াজেদ জয় যথার্থ বলেছেন, উনি হয়তো মুক্তিযুদ্ধটাকে সামনে রেখে বলেছেন যে বিএনপি আমার রাজনৈতিক প্রতিপক্ষ, কিন্তু জামাত আমার জন্মশত্রু।
আজকেও যেমন আমার সকালবেলা একজন একদম তৃণমূলের এক কর্মীর সাথে কথা হচ্ছিল, বলছিল যে আপা পুলিশ কোথাও সক্রিয় নাই, কোথাও কিছু নাই, শুধু আওয়ামী লীগ ধরার ব্যাপারে, মানে প্রতিদিন তাদের একটা টার্গেট পূরণ করতে হয়, লাইক that. তো এই যে ব্যাপারটা কি খুবই ম্যাটিকুলাসলি বা হচ্ছে এই নো শাসন অবস্থাটাকে জিইয়ে রাখার একটা প্রক্রিয়াই হচ্ছে দেশকে অস্থিরতা করা বা ভাইয়ের সাথে ভাইয়ের লাগানো। তারা ইচ্ছে করে কোন উদ্দেশ্য নিয়ে আসলে এই বিশৃঙ্খলাটা করতে দিচ্ছেন বা করছেন?
ওদের আলটিমেট গোলটা হচ্ছে এটা জাতিকে বোঝানো যে তোমরা বাংলাদেশ করে পাকিস্তান ভেঙে যে ভুল করেছো, এই ভুলের প্রায়শ্চিত্ত তোমাদের করতে হবে। অর্থাৎ বাংলাদেশটা যখন এরকম চরম বিশৃঙ্খল এবং একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত হয়ে যাবে, তখন তারা বলতে পারবে বলছিলাম না তোমাদেরকে পাকিস্তানরা না ভাঙতে, পাকিস্তানরা ভাঙলা, নিজেরাও শেষ হয়ে গেল। প্রথম স্বাধীনতা কিন্তু ৭১ না, ৪৭।
৪৫, ৪৭।
এটা তাদের বক্তব্য তারা ক্লিয়ার করেছে। বাংলাদেশটাকে যত বেশি তারা মানে ঘোলা করতে পারবেন, তত বেশি তারা উদ্দেশ্য সফল হবে। না হয় আপনি বলুন, হাজারো লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মী কারাগারে এবং তাদের বেল হচ্ছে না। এই প্রচন্ড শীতের মধ্যে আপনি জানলে অবাক হবেন, তাদেরকে কারাগারে একটি শীতবস্ত্র ঠিকমতো দেওয়া হচ্ছে না। আর বিএনপির এই ইতিবাচক রাজনীতির বিপরীতে বিএনপির নোংরা রাজনীতি, এটা কি এই প্রথম জাতি দেখলো? একটি হামলায় আওয়ামী লীগের ২৪ জন নেতাকর্মী মারা গেল। বাংলাদেশের প্রতিষ্ঠাতা জাতির পিতা বঙ্গবন্ধুর কন্যা এবং দাদেন অপোজিশন লিডার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হলেন। তার কানের শ্রবণ শক্তি এখনো নষ্ট। তাকে উদ্দেশ্য করে বললেন ওনাকে আবার মারবে কে? দেখেন নিজেই ভ্যানিটি ব্যাগে করে গ্রেনেড নিয়ে গিয়েছিল।
আমরা একইভাবে তো দেখি ধানমন্ডি ৩২ নাম্বার যেভাবে ভেঙে দেওয়া হলো এবং যেভাবে দিন এখনো একেবারে ধ্বংসস্তূপে পরিণত করা হলো, যেটা আপনি শুরুতে বলেছেন, বা সারা পৃথিবীতেই যে কোনো দেশের স্বাধীনতার যে কিছু, সেখানে আমরা ২০২৪-এর ৫ই আগস্টের পরে যে বিষয়টা দেখলাম যে ধানমন্ডি ৩২কে কেন্দ্র করে যে আক্রোশটা দেখানো হলো, এবং সে জায়গায় কিন্তু তারেক জিয়াকে অনেকে বলছেন যে উনি নতুন রাজনীতি শুরু করেছেন, উনি কাউকে দোষারোপ করছেন না, কিন্তু তার নামেই ৩২ নাম্বার তো ভাঙা হলো। এবং এই যে মব হচ্ছে বা প্রতিদিনই আমরা দেখছি, সে বিষয়ে তো তিনি কথা বলছেন না। আবার উনি উল্টো বা তারই প্রতিপক্ষ যারা তাকে গালি দিয়েছে তার সাথে উনি বসছেন। এইটার ধোঁয়াশাটা আসলে বুঝতে পারছি না আমি। দুই দল বা কোনোভাবে আপনাদের এরকম কোনো চিন্তা বা কৌশল আছে কিনা?
আপনি ভালো একটি প্রশ্ন করছেন। এইটা এখান থেকে উত্তরণের পথটা কোথায়? আমি কিন্তু শুরুতে আপনাকে বলেছিলাম, আপনি যখন বিচারকের আসনে বসবেন, দুইটা পক্ষের মধ্যে যখন একটা সংঘাত হয়, তো একটা সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসাবে এত নিপীড়ন মাথায় নিয়েও আমরা এগিয়ে এসেছি। তার বক্তব্য সজীব ওয়াজেদ জয়ের স্টেটমেন্ট, তিনি বলেছেন বিএনপি আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ। তো এর চেয়ে বড় আমরা এগিয়ে এসেছি। এখন বাকি কাজটা আমার মনে হয় বিএনপিকে করতে হবে। তারেক জিয়ার প্রথম সন্তান জাইমা রহমান জন্মগ্রহণ করেন, তখন বেগম জিয়া ওমরা পালনের জন্য সৌদি আরবে ছিলেন। বঙ্গবন্ধু কন্যা তার সন্তান লাভের সংবাদ শুনে সিএমএইচ ওভার টেলিফোন তার সাথে কথা বলেছিলেন এবং তার জন্য ফুল মিষ্টি পাঠিয়েছিলেন। সেই রাজনৈতিক কালচার, এই রাজনৈতিক কালচার আওয়ামী লীগ কিন্তু আজকে নয়, সবসময় ধারণ করেছে।
হ্যাঁ, এটা বোধহয় আমার মনে আছে একটু। জি,
আর মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে সেই পরিবারের জন্য বঙ্গবন্ধু কি করেছেন সেটাও ইতিহাস জানে।
একদম। না, আমার মনে হয় মানুষ, সাধারণ মানুষ তো হাড়ে হাড়ে বুঝছে। সে জায়গায় আমরা আবার ফিরে যাব আমাদের একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে। আমাদের আসলে রাজনীতিটা কিসের জন্য? শুধুমাত্র কি ক্ষমতায় বসার জন্য, না সাধারণ জনগণ যে ভুক্তভোগী হচ্ছে? এবং আমি আপনার মতো কথার সাথেই মিলিয়ে বলতে চাই, অবশ্যই প্রকৃতি এর শেষ দেখবে, কিন্তু সেই সাথে সাথে তো আমাদের নিজেদেরকেও সচেতন হতে হবে বা সংগঠিত হতে হবে। তো আপনি সেই সংগঠিত হওয়ার ক্ষেত্রে সর্বশেষ দর্শকের প্রতি যদি কিছু বলতে চান ছোট করে।
মানে আমার সর্বশেষ এটা, বিশেষ করে দর্শকের কাছেও আমার একই আবেদন, দেশটা আমাদের সকলের, এই দেশটাকে আমাদেরই করতে হবে। এই নৌশাসনের সরকার অত্যন্ত সূক্ষ্মতার সাথে মেটিকুলাসলি আমাদের একটা জেনারেশনকে ধ্বংস করে দিচ্ছে এবং তারা তাদের নতুন বন্দোবস্তে যে রাজনীতি, যে অশ্রাব্য ভাষায় তারা বক্তৃতা করে, যে অশালীন ভাষায় তারা স্লোগান দেয়, এটা আমি প্রচন্ড রকম আতঙ্কিত। আসুন দেশটা বাঁচাই, দেশ বাঁচলে আপনি আমি বাঁচবো, আমাদের পরবর্তী প্রজন্ম বাঁচবে। না হয় ভেনেজুয়েলার মতো স্বাধীনতার পথে যাবেন নাকি বাংলাদেশে থাকবেন, এই সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। আমরা তো এখন প্রায় বিগত মানে জীবনের শেষ প্রান্তে এসে উপনীত হয়েছি।
জি, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনা। সর্বশেষ যে কথাটি আমাদের অতিথি বলে গেলেন সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে দেশ আমাদের এবং এই দেশে আমরা থাকবো। আমরা আসলে কোন পথে যেতে চাই সেটা আমাদেরকেই নির্ধারণ করতে হবে। এবং এই যে নো শাসন বা কোনো আইনের শাসন বা কোনো শাসন ছাড়া যে দেশ, সেই দেশ বিশৃঙ্খলা তো হবে এবং আমাদের পরবর্তী প্রজন্ম আসলে আমাদেরকে, তাদের জন্য আমরা কি রেখে যাচ্ছি সেটাও অনেক গুরুত্বপূর্ণ। আশা করি এই বিষয়গুলো আপনারা চিন্তা করবেন, নিজের মধ্যে প্রশ্ন করবেন এবং সেই অনুযায়ী আপনি আপনার কর্তব্য ঠিক রাখবেন। ভালো থাকবেন, দেখা হবে আবারও। আমার এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।